বাঙালি সব জায়গার লোভ সামলাতে পারলেও এই কাঁঠাল চিংড়ির লোভ সামলাতে পারে না। কাঁঠাল চিংড়ি বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটা কাঁচা কাঁঠাল। যদিও কাঁঠালটা আর একটু ছোট হলে বেশ ভালো হতো, ছোট কাঁঠাল পাচ্ছিলাম না, ওই জন্য একটু বড় সাইজেরই কাঁঠালটা নিয়ে নিয়েছি। কাঁঠালটা নরম হওয়ার আগ পর্যন্ত সিদ্ধ করে নিব। হলুদ লবণ মাখিয়ে চিংড়ি মাছগুলো কড়া করে ভেজে নিব। এখন সিদ্ধ করে রাখা কাঁঠাল আর আলু দিয়ে ভালো করে ভেজে নিব। সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, কালারটা সুন্দর আসবে। আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলবো। মাছ ভাজার তেলেই তরকারিটা রান্না করে ফেলবো, তার জন্য ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি ব্যবহার করেছি আস্ত জিরা, শুকনা মরিচ, তেজপাতা আর রসুনের কোয়া। ভালোভাবে ভাজা হয়ে এলে পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে দিয়ে দিব টমেটো কুচি। আরো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে ভেজে রাখা আলু আর কাঁঠালটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আর পরিমাণ মতো গরম মশলার গুঁড়া। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। ভাজা ভাজা করে তেল উঠিয়ে ফেললেই তরকারিটা হয়ে যাবে। এটার টেস্ট মারাত্মক ভাই, যে খেয়েছে সেই বলেছে দারুণ হয়েছে।